শরিফ ওসমান হাদির ঘটনায় শেষ পর্যন্ত বিএনপি ফেঁসে যাচ্ছে। চব্বিশ ঘন্টায় বিএনপির অনেক বড় ক্ষতি হয়ে গেছে এবং বাংলাদেশে যে এই মুহূর্তে বিএনপি একটা পরাজিত শক্তি বা সম্ভাব্য পরাজিত দল, বিএনপির চারদিকে যে অন্ধকার সেটা ক্ষণে ক্ষণে প্রমাণিত হচ্ছে। কোনোভাবেই বিএনপি খারাপই থেকে বের হতে পারছে না। যা করতে যায়, যেখানে যায় সেখানে বিপদ আর বিপদ। একটা দল যদি পাপী হয়, অপরাধী হয়, বিএনপি এমন কোনো পাপ নাই যে না করে। খুন, ধর্ষণ, হত্যা, চুরি, ডাকাতি সব করে। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের সব ধরনের অপরাধ ইকুয়াল টু বিএনপি। খালেদা জিয়ার লাশ নিয়ে রাজনীতি, আরও লাশ নিয়ে রাজনীতিটা তো বিএনপির কমন চরিত্র। প্রকাশ্য গোপন এরকম হাজারো গুণা বিএনপি করে, যার ফলে বিএনপির উপর এক ধরনের গজব যে অপরাধ না করলেও জনতার আদালতে অপরাধী হিসেবে প্রমাণিত হয় এবং যার ফলে রাজনৈতিক ক্ষতি যা হওয়ার হয়ে যায়। এবার আসেন শরিফ ওসমান হাদির ঘটনা। শরিফ ওসমান হাদিকে গুলি করেছে কারা? এখন পর্যন্ত যেটা প্রমাণিত হয়েছে এটা আওয়ামী লীগের কাজ, নির্বাচন বানচালের উদ্দেশ্যে। সাবেক ছাত্রলীগ নেতা গুলি করেছে এবং এটা কয়েক মাস যাবৎ পরিকল্পনা ছিল এবং এই গুলি করার পেছনে আওয়ামী লীগের রাজনীতি, রয়ের প্যাট্রোনাইজেশন থাকতে পারে, এটা মোটামুটি স্পষ্ট। মির্জা আব্বাস কিংবা বিএনপি আওয়ামী লীগের যে কোনো অপকর্মের সাথে জড়িত থাকতে পারে, কারণ অপরাধ ইকুয়াল টু বিএনপি। কিন্তু স্পেশালি শরিফ ওসমান হাদিকে টার্গেট করে মির্জা আব্বাস এভাবে গুলি চালিয়েছেন বা তার নেতৃত্বে মির্জা আব্বাস, এটা আমি মনে করি না। আমি শুরু থেকে বলে আসছি, আমার সন্দেহ বিএনপির দিকে, আবার অসম্ভব নয় আওয়ামী লীগের দিকে আমার সন্দেহ। কিন্তু জনমনে বা পিপলস স্ফিয়ারে কি প্রতিষ্ঠিত হয়েছে এটা একটু দেখেন। স্পষ্টভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে এটা ঘটিয়েছে মির্জা আব্বাস, বিএনপি। এর মানে দেখেন, হসপিটাল শরিফ ওসমান হাদির লোকজন যারা তার সাথে ছিল তারা সবাই খাস করে বলেছে যে বিএনপিদের খবর আছে, কতক্ষণ রাজপথে টিকতে পারো আমরা দেখব। এর মানে শরিফ ওসমান হাদির দল, তার লোকজন, ইনকিলাব মঞ্চ সন্দেহাতীতভাবে বিএনপিকে দায়ী করে, যার ফলে শরিফ ওসমান হাদির অনুসারীরা মির্জা আব্বাসকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে ঢাকা মেডিকেলে। অবশ্যই মির্জা আব্বাস অশিক্ষিত, অশিক্ষিত না হলে ওই টাইমে ওখানে ঢুকবেন কেন? এবং ঝুমা ডাকসু নেত্রী, এই শরীফ ওসমান হাদির কর্মী, ওরা অত্যন্ত শিক্ষিত স্মার্ট মেয়ে। দেখুন, ওরা তো এটা করতে পারবে না। তো দর্শক, এই জায়গায় আপনি যদি দেখেন যে মির্জা আব্বাস সম্পর্কে যে পারসেপশন তৈরি হয়েছে কিংবা বিএনপি সম্পর্কে যে পারসেপশন তৈরি হয়েছে, এতে বিএনপি লক্ষ লক্ষ ভোট কমে গিয়েছে। কিন্তু মানে শরীফ ওসমান হাদিকে গুলি করার পর দুপুরের পর থেকে যে প্রচারণা, পারসেপশন, সোশ্যাল মিডিয়ার যে ট্রেন্ডিং, বিশেষ করে ইনকিলাব মঞ্চ এবং আহত শরীফ ওসমান হাদির আশেপাশের লোকজনের যে অভিব্যক্তি, তাতে বিএনপি জনতার আদালতে দায়ী হয়ে গিয়েছে এবং লক্ষ লক্ষ লোক লক্ষ লক্ষ লোক বিএনপি ঘৃণা করতে শুরু করেছে এবং বিএনপির ভোট কমতে শুরু করেছে। এটা একটা বিষয়। এরপরে পরিস্থিতি মোটামুটি একটা নিয়ন্ত্রণের মধ্যে ছিল যে না, এটা মির্জা আব্বাস করতে পারেন না, এটা এরা করেছে, অমুক তমুক, এটা যখন যেহেতু আওয়ামী লীগের সংশ্লিষ্টতা উঠে এসেছে। কিন্তু দ্বিতীয় দফায় আবার কপাল খারাপ, বিএনপি ফেঁসে যাচ্ছে। কি দি ডিসেন্টের অনুসন্ধানে যে তথ্য বেরিয়ে আসছে যে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এবং তার সহযোগীরা এই যিনি গুলি করেছেন বলে এখন পর্যন্ত ডিটেক্ট হয়েছেন, সাবেক ছাত্রলীগ নেতা, এই ব্যারিস্টার কায়সার কামাল তার জামিন করিয়েছে। এই প্রশ্নটা বিএনপিকে আবার বেকায়দায় ফেলেছে। তো দর্শক, এখানে নতুনভাবে যে বিষয়টা সামনে এসেছে এটা একটু ক্লারিফাই করে মূল আলোচনায় যাই, যে বিএনপির আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল, বিএনপির আইন বিষয়ক সম্পাদক, তিনি ফেঁসে যাচ্ছেন যে এই হত্যাকারীকে তিনি জামিন করিয়ে দিয়েছেন। জনগণ এখন একে অনেকটা কায়সার কামালকে খুঁজছে যে কেন জামিন করেছে, আওয়ামী দোসর এর সম্পৃক্ততা আছে। কিন্তু আসলে এটা কোনো বিষয় না, এ জামিন করাতে পারে, জামিন করানো না করানো এতে এটা সম্পূর্ণ পেশাগত বিষয়। যে কোনো আইনজীবী যে কোনো অপরাধীর পক্ষে দাঁড়াতে পারে, ডিফেন্ড করতে পারে বা ন্যায় বিচারে কোঅপারেট করতে পারে। বিএনপি এখন এটা নিয়ে ব্যস্ত আছে যে কায়সার কামাল বিএনপির লোক না, এই কায়সার কামাল আলাদা, নামের বানানে মিলে না। কিন্তু না, আমি এটা যাচাই বাছাই করেছি যে কায়সার এই কায়সার নামের বানানে পার্থক্য থাকলেও এই কায়সার কামাল সুপ্রিম কোর্টে আইনজীবী একজনই এবং তার সহযোগী মিলে এই মাহফুজ একজনই। তা সেক্ষেত্রে কায়সার কামাল মানে এখানে বিএনপির কায়সার কামাল, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই।
এখন সবাই ধরছে বিএনপিকে যে বিএনপি কি, এই কায়সার কামাল আবার কোন বিচারক তাকে জামিন দিয়েছে দুই দফায়। দেখেন এখানে বিএনপির লোকজন এখন এটা নিয়ে নিজেদের ডিফেন্ড করতে করতে এদের মাথা খারাপ। এরা একবার ডিফেন্ড করে মির্জা আব্বাসকে, মির্জা আব্বাসের মন খারাপ, অপমানিত হয়ে যায়। এখন আবার ব্যারিস্টার কায়সার কামালকে ডিফেন্ড করতে করতে তারা অস্থির, তারা কখন ভোট চাইতে যাবে আর কখন রাজনীতি করবে। মানে এদের চান্দাবাজি, অপরাধ, মানুষের খারাপ ধারণা এদের সম্পর্কে, এগুলো নিয়েই এরা মানে একদম বেকায়দায় পড়েছে। এরা কিসের ভোট চাইতে যাবে, এই সুযোগ তারা পাচ্ছে না। তো এখন দেখেন এই বিষয়টা বলি যে এই অপরাধীকে আহ যাকে সন্দেহ করা হচ্ছে, আমি খবরটা একটু বলি। ঢাকার আট আসন স্বতন্ত্র সম্ভব প্রার্থী ওসমান হাদিকে গুলি করে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ। এই ফয়সাল করিম মাসুদ বরিশালের পটুয়াখালীর বাউফলের লোক। এখন বাউফলের লোক হিসাবে কেউ জামাতের শফিকুল ইসলাম মাসুদের আত্মীয় বলে চালাই দিয়েন না, বিএনপির বট ফোর্স বা জিয়া বট ফোর্স তো এটা করতে পারে, কারণ এরা কোনো কিছুই কায়েম করতে পারে না। এক একটা গুজব ছড়ায়, কিন্তু মুহূর্তের মধ্যেই ওইসব গুজব ধরা পড়ে যায়। অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছেন। দ্বিতীয় দফায় চলতি বছরের বারোই আগস্ট জামিন পান তিনি। দুই হাজার চব্বিশ সালে আট নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেপ্তার হলে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়। ফয়সাল করিমের জামিনের জন্য অ্যাডভোকেট কায়সার কামাল এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান আবেদন করলে চলতি বছরের ষোলো ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি এস কে তাহসিন আলী ছয় জনের জামিনের আদেশ দেন। এখন এই তাহসিন আলীকে, এই তাহসিন আলী কিন্তু ডাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছিল, ফরহাদের প্রার্থিতা এগুলো নিয়ে নেতিবাচক রায় দিয়েছিল, যদিও সেটা টিকে নেই। তো দর্শক, এখন এই কায়সার কামাল মাহফুজুর রহমান প্রশ্নে বিএনপি এখন বেকায়দায়। দেখেন এখন এই কায়সার কামালকে বাঁচাতেই বিএনপির যত রাজনীতি এবং একের পর এক টপিক বাজারে আসছে, আর তারেক রহমান দেশে আসার যে একটা কথিত হাইপ, ওটা একদম নষ্ট হয়ে গেছে, নিজেরা বাঁচাতেই আছে। এর মানে একবার মির্জা আব্বাস আর একবার কায়সার কামাল, এইসব প্রশ্নে বিএনপি ঘুরপাক খাচ্ছে, ফাঁদে পড়েছে, বিরাট ফাঁদে পড়েছে, নতুন ফাঁদে পড়েছে বিএনপি। এই ফাঁদ থেকে বের হতে পারবে না। এখানে আমি আবারও বলছি, দেখেন আমার কনক্লুশনটা বলি। আমি মনে করি এই ঘটনা বিএনপি ঘটায়নি, এটা ঘটিয়েছে আওয়ামী লীগ। তবে হ্যাঁ, যেহেতু সব অপরাধের সাথে বিএনপি সম্পৃক্ততা থাকে, আর আওয়ামী লীগ এখন পালাতক অবস্থায় অপরাধ করতে হয়, আর বিএনপি অনেকটা প্রকাশ্যে অপরাধ করে, এজন্য বিএনপির সংশ্লিষ্টতা থাকতে পারে, কিন্তু এই ঘটনা মূলত ঘটিয়েছে আওয়ামী লীগ, শরীফ ওসমান হাদির উপর গুলি। সেখানে মির্জা আব্বাস সরাসরি জড়িত না, এটা আমার টেক বিশ্লেষণ, এটা তদন্তে উঠে আসবে, কিন্তু রাজনীতি বিশ্লেষণ এটা।
এবং দ্বিতীয় যে প্রশ্ন নিয়ে এখন বিএনপি নাস্তানাবুদ হচ্ছে যে ব্যারিস্টার কায়সার কামাল, দেখেন কায়সার কামাল এখন বিএনপি বলছে যে নামের বানানে পার্থক্য আছে, এই কায়সার কামাল এই কায়সার কামাল না, কিন্তু এটা বলে লাভ নেই, কারণ কায়সার কামালের সহযোগী হিসেবে মাহফুজুর রহমান আর কায়সার কামালের অরিজিনাল সহযোগী এটা একই, এখানে কোনো পার্থক্য নেই। অর্থাৎ সম্ভবত এই কায়সার কামালই, ঠিক আছে। এটা যদি নাও হয় যে এই কায়সার কামাল বিএনপির কায়সার কামাল না, আর বিএনপির কায়সার কামাল হলেও সমস্যা নাই, যে কোনো অপরাধী কোনো আইনজীবীর কাছে আসতে পারে, এটা তার পেশা, তিনি ন্যায় বিচারের জন্য জামিনের জন্য চেষ্টা করেন, একজন হত্যা মামলা আসামিও জামিনযোগ্য, সেক্ষেত্রে জামিন পাওয়াই দিতে পারেন, এটা পেশাদারিত্বের জায়গা থেকে সামান্যতম অন্যায় না, জামিন দেওয়াটাও অন্যায় না, বিচারপতিরও দোষ না এবং আইনজীবীরও অন্যায় না। এই ধরনের অপরাধী জামিন পেতেই পারে। এখানে যারা আইনের ছাত্র হিসাবে কায়সার কামালকে নিয়ে প্রশ্ন তোলাটাকে আমি হাস্যকর মনে করি। শিশির মনির এখানে আইনজীবী হলেও আমি মোটেও আশ্চর্য হতাম না, যে কারো আইনজীবী যে কেউ হতেই পারে, শেখ হাসিনা আইনজীবীও যে কেউ হতে পারে। শেখ হাসিনা আইনজীবী হওয়া মানেই কি অপরাধের পক্ষে না, এখানে ন্যায় বিচারের পক্ষে, আইনজীবীর কাছে ন্যায় বিচারে কোঅপারেট করা, সবসময় তার মক্কেলকে বাঁচিয়ে দেওয়াটা উদ্দেশ্য থাকে না। এখানে কায়সার কামাল যে কায়সার কামালই হোক, বিএনপি মাইনকে চিপে পড়েছে, জনগণ বিএনপিকে দায়ী মনে করছে, জনগণের আদালতে বিএনপি ফেসে গেছে, that is final.